তো নমস্কার বন্ধুরা, Bengal Weather Care চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। তো বেশ কয়েকটা দিন পর আপনাদের জন্য আরও একবার আমরা আবহাওয়ার আপডেট নিয়ে আসছি এবং আজকের এই ভিডিওটাতে অবশ্যই আপনারা কিন্তু সাপোর্ট দেখাবেন। যারা যারা সাবস্ক্রাইব করে রাখেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং কমেন্ট বক্সে অবশ্যই আপনারা কিন্তু আপনার প্রিয় কমেন্টটি লিখে জানাবেন, আপনার জেলার নামটা লিখে জানাবেন, কারণ আপনার কমেন্ট, আপনার মূল্যবান লাইকটি কিন্তু আমাদেরকে অনেক বেশি মোটিভেট করে। প্রায় দীর্ঘ এক মাস ধরে কিন্তু আমাদের এই চ্যানেলে কোনো রকম আপডেট দেওয়া হয়নি আবহাওয়া সম্পর্কে, কারণ এই চ্যানেলটা যাকে বলে ভিউয়ারশিপটা অনেকটা কমে গেছিলো। তো আপনাদের সাপোর্ট আবারও আমরা পেতে চাই এবং আপনাদের সাপোর্টে আমাদের চ্যানেলটা আবারও গ্রো হোক, আমি এটাই চাই। তো অবশ্যই আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো এই মুহূর্তে আমরা সরাসরি চলে যাবো আবহাওয়ার র্যাডার প্লাসে। আবহাওয়ার র্যাডার প্লাসে গেলে আপনারা এই মুহূর্তে দেখতে পাবেন যে পশ্চিমবঙ্গের ওপরে কিন্তু অল্প অল্প করে ঘন কালো মেঘ ঢুকছে। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু অল্প অল্প করে ঘন কালো মেঘ ঢুকতে আরম্ভ করে দিয়েছে। কলকাতা সাইডগুলোর ক্ষেত্রে অল্প অল্প করে মেঘ ঢুকছে এবং হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনাও কিন্তু এই মুহূর্তে তৈরি হয়েছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হচ্ছে এই জায়গাটার ক্ষেত্রে। বজ্রবিদ্যুৎ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত এগরা, মোহনপুর, দাঁতান, কন্টাই এলাকাগুলোর ক্ষেত্রে হচ্ছে। বেলদা, কেশারি, নয়াগ্রাম, সাবাং, এছাড়া ভগবানপুর, বাজকুল, হলদিয়া, মহিষাদল, ডায়মন্ড হারবার এই সমস্ত এলাকার ক্ষেত্রে কিন্তু মেঘলা আকাশ হয়ে রয়েছে। এছাড়া বারুইপুরের দিকগুলোর ক্ষেত্রেও কিন্তু বেশ ভালোই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হচ্ছে। কলকাতা আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত শুরু হয়ে গিয়েছে এবং এর সাথে সাথে আমরা পান্ডুয়া, চাকদা, চন্দননগর, হাবড়া এই এলাকাগুলোর ক্ষেত্রেও কিন্তু বেশ ভালো মেঘলা আকাশ দেখতে পাচ্ছি। সাতক্ষীরা, শ্রীকান্তপুর, শ্যামনগর, মোগলা, জিয়ানগর, মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, বরিশাল, ভোলা, বহুদ্দিন, এছাড়াও লালমোহন, হাতিয়া এই সমস্ত এলাকার ক্ষেত্রেও কিন্তু মেঘলা আকাশ এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি স্পষ্টভাবেই। আর তার সাথে সাথে আমরা একেবারে চলে যাব এই মুহূর্তে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের মোডে এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের মোডে আমরা এখানে চলে এসেছি। এবং এই মুহূর্তে আমরা রয়েছে কোথায়? এই মুহূর্তে আমরা রয়েছি ইসিএম ডাব্লিউএফ মডেলে। তো ইসিএম ডাব্লিউএফ মডেলে আমরা এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, নদিয়া এই সমস্ত এলাকার ক্ষেত্রে, চন্দননগরের ক্ষেত্রে, কলকাতার ক্ষেত্রে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কলকাতা আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে সাতক্ষীরা, শ্রীকান্তপুর, শ্যামনগরের ক্ষেত্রে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। জয়নগর, মাঝিপুরের ক্ষেত্রেও বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। আজকের দিনকে ক্ষেত্রেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত থাকবে, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। খুলনা, বরিশাল, কুমিল্লা, ঢাকা এখানেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কিছুটা জুম ইন করলে আমরা এখানে দেখতে পাবো যে ফুলপুর, ভোলা, এছাড়া কিন্তু আমরা শ্যামগঞ্জ দেখতে পাচ্ছি, বুড়াচার, নাকলা এই এলাকাগুলোর ক্ষেত্রে, বাংলাদেশের এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ব্যাপক আকারে ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মাদান, সিলেট, মৌলভীবাজারের ক্ষেত্রেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মালদার দিকগুলোর ক্ষেত্রেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। শিলিগুড়ির দিকগুলোর ক্ষেত্রেও কিন্তু আমরা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। শিলিগুড়ির আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে, রামশাল এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
এছাড়া আমরা এখান থেকে ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দেবো এবং দেখানোর চেষ্টা করবো যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আর কোথায় কোথায় কখন কখন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। চারটের সময় চলে আসলাম আমরা আমরা এখানটায় এবং চারটের সময় আমরা যেটা দেখতে পাচ্ছি যে পুরুলিয়া, হুড়া, বোকারো, রঘুনাথপুর, এছাড়া কিন্তু বাঁকুড়ার দিকগুলোর ক্ষেত্রে, বিষ্ণুপুর, কোতুলপুর, বর্ধমানের দিকগুলোর ক্ষেত্রে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মেমারি ক্ষেত্রেও বিধ্বংসী আকারে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আজকের দিনকে দুপুরবেলা থেকে বিকালবেলার মধ্যে চারটের মধ্যে কিন্তু ব্যাপক আকারে মুষলধারায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। নবদ্বীপ, মন্তেশ্বর, এছাড়াও কালনা, মেমারি, এখানেও কিন্তু ব্যাপক আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বেশ ভালোই বিধ্বংসী ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে। এছাড়াও আমরা কলকাতার দিকগুলোর ক্ষেত্রেও কিন্তু আমরা হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। হলদিয়ার আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি জয়নগর, মাজিপুর, বারুইপুর এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সুন্দরবনের গোসাবার ক্ষেত্রে ব্যাপক আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বরিশালের ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে। কুমিল্লার দিকগুলোর ক্ষেত্রেও বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি। সিলেট এলাকাগুলোর ক্ষেত্রে, ময়মনসিংহের ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং কলকাতার এখান থেকে ধীরে ধীরে আমরা ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি। চলে আসলাম আমরা পাঁচটা কিংবা ছটা নাগাদ, পাঁচটা কিংবা ছটা নাগাদ আমরা দেখতে পাচ্ছি যে বর্ধমানের লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে, মেমারি সাইডগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে। কিছুটা অল্প অল্প করে ট্র্যাকটাকে চালিয়ে নিয়ে যাচ্ছি এবং দেখতে পাচ্ছেন সাতটার সময় চলে আসলাম। সাতটা নাগাদ তো আমরা আসানসোল, দুর্গাপুর, বোলপুর, এছাড়া চিত্তরঞ্জন, সিউড়ি এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে। দুমকা এলাকাগুলোর ক্ষেত্রে ব্যাপক আকারে ভারী বৃষ্টিপাত থাকবে। আমরাপাড়া, ধুলিয়ানের ক্ষেত্রে ব্যাপক আকারে বৃষ্টিপাত থাকবে। বারহেট এবং গোড্ডা, বাঙ্কা, রাজমহল এলাকাগুলোর ক্ষেত্রেও কিন্তু ব্যাপক আকারে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মনমোহন সিং সিলেটের ক্ষেত্রেও ব্যাপক আকারে বৃষ্টিপাত থাকবে। বরিশালের ক্ষেত্রেও, বরিশালের চত্বরে আমরা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। কালাপাড়ার দিকগুলোর ক্ষেত্রেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এখান থেকে আমরা আস্তে আস্তে ট্র্যাকটাকে চালিয়ে নিয়ে যাবো। এছাড়া জামশেদপুর এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে। কলকাতার দিকগুলোর ক্ষেত্রে একটা সময় চলে আসলাম মাঝ রাতের বেলার দিকেও মুষলধারায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেখানে বিষ্ণুপুর, শ্যামপুরের দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে। বজবজ, বাগনান, কোলাঘাট, তমলুক, পাঁশকুড়া, ময়না, মহিষাদল, ডায়মন্ড হারবার, জয়নগর, মাঝিপুর, কেতলা, কুলপি, হলদিয়ার দিকগুলোর ক্ষেত্রে, রায়দিঘির ক্ষেত্রে ব্যাপক আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আমরা এখান থেকে ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে নিয়ে যাচ্ছি। দেখুন ঠিক মাঝরাতের সময়, মাঝরাতের বেলা থেকে ভোরবেলা নাগাদ কিন্তু আমরা আরও বেশি ভয়ঙ্কর ভারী বৃষ্টিপাত পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের ক্ষেত্রে দেখতে পাচ্ছি, কলকাতার আশেপাশের দিকে দেখতে পাচ্ছি। তার সাথে সাথে মালদার চক্করগুলোর ক্ষেত্রে, মালদার আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে, রাজমহল, বারহাট এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত দেখা যাচ্ছে। ধুলিয়ান, এছাড়া কিন্তু গোমাস্তপুর ক্ষেত্রে, নবাবগঞ্জের ক্ষেত্রেও ব্যাপক আকারে বৃষ্টিপাত দেখা যাচ্ছে। মনমোহন সিং সিলেটের ক্ষেত্রেও ব্যাপক আকারে বৃষ্টিপাত দেখা যাচ্ছে। সিলেটের এলাকাগুলোর ক্ষেত্রেও ভয়ঙ্কর আকারে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বালাগঞ্জ, এছাড়া গোলাপগঞ্জ এলাকাগুলোর ক্ষেত্রে, বড়লেখার ক্ষেত্রে ব্যাপক আকারে বৃষ্টিপাত থাকবে। এছাড়া মৌলভীবাজারের দিকগুলোর ক্ষেত্রেও মুষলধারায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আজকের দিনকে পাশাপাশি আগামী কালকের দিনকের ক্ষেত্রেও ব্যাপক আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। দেখুন আমরা ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি। ভোরবেলা নাগাদ হলদিয়ার সাইডগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সাতক্ষীরা, শ্যামনগরের ক্ষেত্রে, খুলনার ক্ষেত্রে ব্যাপক আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে।
এছাড়া যদি আমরা একটু জুম ইন করি তাহলে আমরা দেখতে পাবো যে কাটোয়া লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে কাটোয়া, বেলেডাঙ্গা, করিমপুর, বহরমপুর, দমকল, আজিমগঞ্জ এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে, এছাড়া জঙ্গিপুর রয়েছে, রাজশাহী রয়েছে, ধুলিয়ান রয়েছে, গোমাস্তাপুর রয়েছে, আদমদিঘি রয়েছে। মোটামুটি বাংলাদেশের ক্ষেত্রে কিন্তু মুষলধারায় ব্যাপক আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ভোরবেলা ঠিক চারটের সময়। তার সাথে সাথে আমরা এখান থেকে অল্প অল্প করে ট্র্যাকটাকে এগিয়ে নিয়ে যাচ্ছি এবং স্পষ্টভাবে দেখা যাচ্ছে যে সকালবেলা সাতটা নাগাদও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সকালবেলার দিকেও বৃষ্টিপাত আগামী কালকের দিনের ক্ষেত্রে লক্ষ্য করা যাবে। তার সাথে সাথে বাংলাদেশের ক্ষেত্রেও ঢাকা, খুলনা, বরিশাল এই এলাকাগুলোর ক্ষেত্রে, সিলেটের ক্ষেত্রেও বৃষ্টিপাত কিন্তু লাগাতার চলতে থাকবে। তো বর্ষাকালের ক্ষেত্রে এবছরে কিন্তু বেশ ভালোই বর্ষার সিচুয়েশান তৈরি হতে চলেছে। কলকাতার দিকগুলোর ক্ষেত্রে, খুলনা, বরিশালের ক্ষেত্রেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কলকাতার দিকগুলোর ক্ষেত্রে বেশ ভালোই ভারী বৃষ্টিপাত থাকবে। কলকাতা, খড়গপুর এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে বেশ ভালো মতন। শুক্রবার ছয় তারিখ নাগাদ আমরা চলে আসলাম। শুক্রবার ছয় তারিখ নাগাদও আমরা দেখতে পাচ্ছি যে অল্প অল্প বৃষ্টিপাত থাকবে, তবে বৃহস্পতিবারের তুলনায় কিন্তু অত বেশি বৃষ্টিপাত নেই। শুক্রবার থেকেই বৃষ্টিপাতটা আস্তে আস্তে কমতে আরম্ভ করে দেবে, তবে খুব যে কমে যাবে বৃষ্টিপাত সেটা না, বৃষ্টিপাত কিন্তু আবারও ফের ফিরে আসবে। এবং আমরা এই মুহূর্তে এখান থেকে ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি, চলে আসবো আমরা ঠিক এই মুহূর্তে বৃষ্টিপাতের পরিমাণ মোডে। বৃষ্টিপাতের পরিমাণ মোডে আসার পর পরবর্তী চারটে দিনে আমরা দেখব যে পরবর্তী চারটে দিনে কীরকম বৃষ্টিপাত হবে। কলকাতার সাইডগুলোর ক্ষেত্রে বেশ ভালো ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং তারপরে দেখুন বন্ধুরা, পরবর্তী আটটা দিনের মধ্যে কিন্তু বিধ্বংসী ভারী বৃষ্টিপাত হবে, অর্থাৎ আগামী তিন থেকে চার দিন যা বৃষ্টিপাত হবে তার থেকে অনেক বেশি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আগামী আট থেকে দশটা দিনের মধ্যে তৈরি হতে চলেছে। তার মানে আপনারা বুঝতে পারছেন যে বৃষ্টিপাত কিন্তু বন্ধুরা ভয়ঙ্কর রকমভাবে তৈরি হতে চলেছে। বর্ষা ঢুকতে আরম্ভ করে দিয়েছে, পুরো গোটা দেশের একাধিক রাজ্য জুড়ে কিন্তু বর্ষার বিস্তার হতে আরম্ভ করে দিয়েছে। আর এই মুহূর্তে যদি আমরা ঘূর্ণিঝড় কিংবা বায়ুর গতিবেগের কথা বলি, তো সেক্ষেত্রে কিন্তু খুব বেশি একটা ঝড়ের পরিস্থিতি পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আপাততভাবে নেই, বিশেষ করে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কোনো রকম ঝড়ের পরিস্থিতি নেই। তবে যদি আমরা একটু বাংলাদেশের দিকে যাই, সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে মোটামুটি একখানা দমকা বাতাসের পরিস্থিতি রয়েছে। মেহেরপুর, ঢাকা, কুমিল্লার দিকগুলোর ক্ষেত্রে বেশ ভালোই কিন্তু ঝড়ের একখানা পরিস্থিতি রয়েছে। তো অবশ্যই আপনি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের নোটিফিকেশানে ক্লিক করে আপনারা অল নোটিফিকেশানটি অন করে রাখবেন। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য।